হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সব ভালো আছো। তো আমি চলে এলাম আরেকটা ভিডিও নিয়ে। তোমরা দেখছো Bangla box blogger YouTube channel, আর আমি দেবরাজ। আমি এসেছি আর একটা নতুন ভিডিও নিয়ে। তো অনেক দিন ধরেই আমাকে সব বন্ধুরা সব বলছে, ছেলেপিলেগুলো সব বলছে যে দাদা তোমাদের গ্রামের দুর্গাপুজো নবমীর ভিডিওটা তুমি কবে করবে? সবাই লিস্ট ছাড়ছে, কিছু কিছু লিস্ট আমি পেয়েছি, সেগুলো অনেকটাই ভুল আছে। অনেক লিস্ট ঠিক আছে, বাট কিছু কিছু সেট আছে যেগুলো আসবে না, তবুও লিস্টে দিয়ে দিয়েছে। তো আমাকে বলছে যে দাদা সঠিক লিস্টটা কবে পাবো না পাবো, তো সেই কারণের জন্যই আমি ভিডিওটা আরও বানাচ্ছি। তো আমি সব কিছু বলে দেবো ভিডিওর মধ্যে। তো চলো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, আমি বলে দিচ্ছি, একবার দেখে নিই। আর এই যে সকালবেলায় একটু আগেই উঠলাম, দেখতেই পাচ্ছ। আর এই যে আমি দেখিয়ে দিচ্ছি তোমাকে কী কী আছে না আছে সব কিছু লিস্ট, কবে কি আসবে না আসবে। এক সেকেন্ড দাঁড়াও, এই দরজাটা জানলাটা বন্ধ করে দিই, নাহলে এই জানলাটা দিয়ে আলোটা পড়ছে একদম। এবার ঠিক আছে। এই যে, তো চলো লিস্ট আমি বার করি, তোমাকে বলে দিচ্ছি কোথায় কী তিরিশ আসবে না আসবে, সব কিছু আমি ডিটেলস বলে দিচ্ছি তোমাদের। আর এবার তো জানো তোমরা অষ্টমী নবমী একসঙ্গে পড়েছো, একসঙ্গে পড়েছে, তো ওটা মনে হয় চব্বিশে আশ্বিন সম্ভবত। আমি সেটাও বলে দিচ্ছি কোন দিনকে পড়ছে না পড়ছে। আমাদের পজিশন আছে বিজুর দুর্গাপুজো নবমীতে, সব আমি ডিটেলস তোমাদের বলে দিচ্ছি তোমাদের। এক সেকেন্ড দাঁড়াও শুধু, আমি দেখে নিই কবে কি আছে। বিলটা বিলটা কোথায়, বিলটা সব বিলেতেই টোটাল লেখা আছে কোথায় কি আছে না আছে, ক তারিখ হচ্ছে। হ্যাঁ, চব্বিশে আশ্বিন। তো চব্বিশে আশ্বিন মোটামুটি এগারোটা থেকে বারোটার মধ্যে সব সেট বেরিয়ে যাবে পজিশনে। যে যার পাড়া থেকে নিজে নিজের পাড়া থেকে সব প্রথমে আমাদের বিজুর হাটতলা, যেটা হাটতলার মধ্যে যায়, তো হাটতলা থেকে এবার হাটতলায় পজিশনটা হবে না, ওখানে কোনো রকম কম্পিটিশান হবে না, যেহেতু ওইখানে গ্যাঞ্জাম হয়ে যায় অনেক, আর ওখানে জায়গাটাও প্রচুর শর্ট, তো সেই কারণের জন্যই ওখানে পজিশন কোনো হবে না। পজিশন হবে হচ্ছে যেটা নদী পাড় রাস্তা, মানে পাহাড়াটি টু পাহাড়াটি টু হ্যাঁ বড়পলাশন যেতে যেই রাস্তাটা, তো নদী পাড়ের দিকে যেটা, সেই রাস্তায় হবে কম্পিটিশান। তো যারা যারা দেখতে চাও তারা অবশ্যই চলে আসবে সকাল দশটা থেকে এগারোটার মধ্যে, ঢুকতে পারলে খুবই ভালো। তবে পজিশন ওরম টাইমেই বেরিয়ে যাবে, তাহলে তোমরা রোড শো প্লাস কম্পিটিশান দুটোই তোমরা কভার করতে পারবে। যারা ইউটিউবার বন্ধু দাদা আমাদের আছে ভাই, সবাইকেই আমন্ত্রণ জানাই যে সবাই আসবে আমাদের বিজুর দুর্গাপূজা নবমীতে। পজিশন খুব ভালো পজিশন আছে, তো সেটও এবার অনেক সেট আছে, তোমাদের কী কী সেট আছে না আছে সব কিছু আমি ডিটেলস বলে দিচ্ছি।
এই যে দুর্গাপুজো বিজুর শ্রী শ্রী মা দুর্গাপুজো নবমী পজিশন, সবাইকে আমন্ত্রণ জানাই আসার জন্য। তো প্রথমেই আছে বাপি সাউন্ডের তিরিশ, তারপর আছে স্টার সাউন্ডের তিরিশ, তারপর আছে খেপিমা, খেপিমা সাউন্ডের তিরিশটা এখনও ঠিক কনফার্ম আমি কিছু জানি না, সবাই বলছে আসবে। তো একই পাড়াতে মানে বাপি যেখানে আছে সেখানেই ডবল তিরিশ হওয়ার কথা আছে, তো সেখানেই দুটো দুটো তিরিশ আসবে, একটা হচ্ছে খেপিমা সাউন্ডের তিরিশ আর একটা বাপি সাউন্ডের তিরিশ। তো আর বাদ বাকি কী আসছে না আসছে সব বলছি একে একে। তো এক নম্বর হচ্ছে বাপি সাউন্ডের তিরিশ, দু নম্বর হচ্ছে স্টার সাউন্ডের তিরিশ, তিন নম্বর হচ্ছে খেপিমা সাউন্ডের তিরিশ, চার নম্বর হচ্ছে বেঙ্গল কিংয়ের তিরিশ, আর পাঁচ নম্বর হচ্ছে অজয় সাউন্ডের তিরিশ, আর ছ নম্বর হচ্ছে আর এন আর এন আর সাউন্ডের তিরিশ, আর সাত নম্বর হচ্ছে রকেট সাউন্ডের নতুন তিরিশ, আট নম্বর হচ্ছে রকেট সাউন্ডের পুরনো তিরিশ। হ্যাঁ, রকেট সাউন্ডের দুটো তিরিশই ভাড়া আছে এখানে। আর এখানে হচ্ছে তারপর হচ্ছে আর আট নম্বর ন নম্বর হচ্ছে সাউন্ড খিলাড়ির তিরিশ, আর দশ নম্বর হচ্ছে তোমার এমএস, এমএসের আরসিএফ যেটা, আর একটা ষোলোর মাল আছে, ওটার নাম ঠিক জানা যায়নি, তো ষোলোর মাল আছে ওটা, ষোলোর মালটা কি আছে না আছে ওগুলো এখনও নাম ঠিক আমি বলতে পারছি না। তো এই তিরিশ কটা কনফার্ম এখন হয়ে আছে। আর আর একটা কথা আছে চ্যাটার্জি সাউন্ড আর সাউন্ড বাদশা, এই দুটো আছে, এই দুটো এখনও কোনো গ্যারেন্টি হয়নি, তবে সম্ভবত আসতে পারে। মোটামুটি এগারোখানা যেটা বললাম এগুলো কনফার্ম আসবে এই সেটগুলো। তো তোমাদের লিস্টটাও আমি সবাইকে একবার এখানে লিখে দিয়ে দেবো সব কিছু, তবুও আমি বলে দিলাম। তো সবাই ভালো দেখবে, সুস্থ থাকবে, আর অবশ্যই আসবে দুর্গাপুজো নবমী বিজুর। বিজুরটা হচ্ছে আমাদের পাহারাটি, রকেট সাউন্ডের যেখানে বাড়ি পাহারাটি, তো পাহারাটি থেকেই একটুখানি দু কিলোমিটার মতো বিজুর ঢুকে আসতে হবে। দুর্গাপুজোর ভালো পজিশন। সামনের বার তিনখানা তিরিশ ছিল, আর আরসিএফ ছিল, আর ফোর ডি ফোর ডি ছিল, তো এবার তিরিশ সেখানে বেড়েছে অনেকটাই। সামনের বার ছিল রকেট সাউন্ডের তিরিশ ছিল, সাউন্ড কিংয়ের তিরিশ ছিল, আর খেপি মাস তিরিশ ছিল। তো এবার সেই জায়গায় অনেক কটাই তিরিশ আসছে। আর হ্যাঁ, এখানে যারা বলছিলে যে রকেট সাউন্ডে ডবল তিরিশ ভাড়া হয়েছে কি হয়নি, তো হ্যাঁ এখানে ডবল তিরিশও ভাড়া হয়েছে রকেট সাউন্ডে। সবাই অবশ্যই আসবে, দেখবে এবং সবাই আনন্দ নেবে। আর আশা করি সুস্থভাবেই সব কিছু পজিশন হবে, ভালোভাবে হবে। তো চলো দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। এইভাবেই আপডেট কোথায় কী হচ্ছে না হচ্ছে সঠিক তথ্য আমার চ্যানেলে তোমরা পেয়ে যাবে। অবশ্যই আমার চ্যানেলটাকে ফলো করে রাখবে আর শেয়ার করে দেবে ভিডিওটা, যেন সবাই জানতে পারে। আর সবাই অবশ্যই আসবে, সকলকে জানাই, সকল মানে Bangla box Bangla box lover বা ইউটিউবার যারা আছো সবাইকেই জানাই যে সবাই আসবে অবশ্যই। তো চলো টাটা, ভালো থেকো সবাই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।